যে দল সহিংসতা করছে আগামী নির্বাচনে তাদের লাল কার্ড দেখাবে জাতি। ফেনীর জনসভায় এমন মন্তব্য করেছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। এছাড়া তার দল পরিবারতান্ত্রিক রাজনৈতিক সংস্কৃতি বদলে দিতে চায় বলেও জানান তিনি। নোয়াখালীতে আরেক জনসভায় যোগ দিয়ে জামায়াত আমির বলেন, দুঃশাসন ও দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে চায় তারা।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে দেশব্যাপী নির্বাচনী প্রচারণা চলছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর। এরই অংশ হিসাবে শুক্রবার ফেনী সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে জামাত ইসলামী সমর্থিত এগারো দলের নির্বাচনী জনসভার আয়োজন করা হয়।
ততক্ষণ পর্যন্ত কোনো জাতির
সভায় যোগ দিয়ে প্রধান অতিথির বক্তব্যে জামাতের আমির বলেন, যারা সহিংসতা করছে নির্বাচনে তাদের লাল কার্ড দেখাবে জাতি।
এই সভাটা প্রথম দিনই ঝুঁকি নিয়ে আমরা এসেছিলাম, গাড়ি চলে না, আমরা হেলিকপ্টার দিয়ে তাড়াতাড়ি আসতে চাইলাম, আবহাওয়ার কারণে হেলিকপ্টার বলল আমরা।
এ সময় শহীদ আবরার ফাহাদকে ফেনীবাসীর হৃদয়ে রাখার আহ্বানও জানান তিনি।
এই বাংলাদেশে রাজার ছেলে রাজা হবে, মন্ত্রীর ছেলে মন্ত্রী হবে, সেই সংস্কৃতির ধারা আমরা পাল্টে দিতে চাই। আমরা এমন বাংলাদেশ চাই, একজন সাধারণ রিক্সা চালক ভাই তার সন্তানের মেধা বিকাশের মাধ্যমে একদিন যেন সেও এদেশের প্রধানমন্ত্রী হতে পারে।
এরপর দুপুরে ফেনী থেকে নোয়াখালীর এক জনসভায় যোগ দেন জামাত আমির।
বিদেশ থেকে দেশে রেমিটেন্সের টাকা আসে নিরাপদে। তাই আজই আপনার আপনজনকে বলে রাখুন, রেমিটেন্সের টাকা যেন শুধু নগদেই পাঠায়।
বলেন, এক হাতে ফ্যামিলি কার্ড, অন্য হাতে মায়ের গায়ে হাত, দেখতে চায় না জামাত ইসলামী।
আল্লাহর কসম, ক্ষমতায় যাওয়ার আগে দেশের জনগণ যাদের হাতে নিরাপদ নয়, ক্ষমতায় যাওয়ার পরে আরো বেশি ঝুঁকিপূর্ণ হয়ে পড়বে জনগণের জীবন। আমরা একটা দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত, দুঃশাসন মুক্ত বাংলাদেশ চাই।
এছাড়া লক্ষ্মীপুর ও কুমিল্লাতেও নির্বাচনী জনসভায় অংশ নেবেন জামাত আমির।
আমরা চাই না যৌবনের এই শক্তিকে তুমি কবুল করো, এদেশের মানুষের জন্য নিয়ামত হিসাবে কবুল করো।
Tahsina Jessy, D B C news desk.
আগামীর বাংলাদেশ নূতন বাংলাদেশ।